Hello viewers, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন।
Shompa's রেসিপিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি।
ভিউয়ার্স, আজ আপনাদের সামনে আমি একটা রেসিপি করে দেখাবো, এটা পার্সোনালি আমার খুবই খুবই পছন্দের, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিউয়ার্স, অনেস্টলি বলছি, এই রেসিপিটা একবার তৈরি করে যদি আপনি খেয়ে থাকেন তাহলে এর স্বাদ আপনাকে বারবার তৈরি করতে বাধ্য করবে। তো চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আজকের রেসিপি হলো কচুর মুখি দিয়ে ইলিশ মাছ। এই রেসিপিটা তৈরি করার জন্য একটা পাত্রে নিয়েছি হাফ চা চামচ রসুন পেস্ট, 1 চা চামচ কালো সরিষা বাটা। এখানে আপনারা চাইলে সাদা সরিষা বাটাটাও ব্যবহার করতে পারেন। নিয়ে নিয়েছি একটা বড় পেঁয়াজ পেস্ট, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 10-12টা কাঁচা মরিচ চিড়ে, 2 টেবিল চামচ সরিষার তেল। তেলটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভিউয়ার্স, এই রেসিপিটা আমি কোনো খুন্তি বা চামচ ব্যবহার করছি না, সম্পূর্ণ আমি হাতে মেখে করব। ভিউয়ার্স, হলুদটা দিতে আমি ভুলে গেছি, তো এবার দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া। কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না করার জন্য আমি এখানে 4 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছটাকে আমি আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটাকে আমি ভাজবো না, কারণ মাছটাকে আমি মশলা দিয়ে মাখিয়ে রান্না করব এবং অল্প আমি এটা রান্না করেছি যাতে ইলিশ মাছের ফ্লেভারটা থাকে। মাছটা আমি এবার মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর ওপাশ করে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। পর্যায়ক্রমে আলাদা করে রাখবো এবং একই মশলার ভিতরে আমি কচুর মুখিটাকে দিয়ে দেবো। ভিউয়ার্স, কচুর মুখিটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এটা অবশ্যই আপনারা গোল গোল করে কাটবেন এবং পাতলা করে, যাতে মাখিয়ে নিলে অনেক সফটলি হাতের ভিতরে কচুর মুখিটা চলে আসবে। এবং কচুর মুখিটা আমি মাখিয়ে নেব। অবশ্যই সময় নিয়ে একটু মাখাবেন, ধৈর্য হারাবেন না। কচুর মুখির ভিতরে আমি দিয়ে দেবো একটা আলু কুচি। আলুটাকে একইভাবে কচুর সঙ্গে মাখিয়ে নেব। দিয়ে দেবো 2 কাপের মতো পানি। যেহেতু আমি কচুটা হাতে মাখিয়ে রান্না করছি, আমি এক্সট্রা পানি ব্যবহার করবো না, এতেই কচু এবং মাছ দুইটাই সিদ্ধ হয়ে যাবে। রান্না করবো 15 থেকে 16 মিনিট। এর মাঝে মাঝে চেষ্টা করবেন তরকারিটা নেড়ে দেওয়ার। নামানোর 2-1 মিনিট আগে দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো ভিউয়ার্স, আমার কচুরমুখী ইলিশ মাছ রেসিপিটা তৈরি হয়ে গেছে। আপনার রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। যে যেখান থেকে দেখছেন আশা করি সাবস্ক্রাইব বা ফলো দিতে ভুলবেন না। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।